বলেন তো, কোন ভাত একমাত্র বাঙালিরাই খায়?
কোন ভাত?
একমাত্র বাঙালিরাই খায়।
আমি জানি না, আমি জানি না।
ভাই উত্তর শুন নাই, জানি না বলে চলে গেল ভাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আইসি কাজে কইনা লাজে, দুটি বর্ণের শব্দ বলতে হবে, সেটা কি? কোনো নেগেটিভ না ভাই, একদম পজিটিভ। হ্যাঁ। আইসি কাজে কইনা লাজে, আছে দুটি বর্ণ, বলতে হবে শব্দটা কি? একদম পজিটিভ, কোনো নেগেটিভ নাই। বলতে পারবেন না? পাস। পাস করলেন? তো দর্শক, আপু কিন্তু পারে নাই পাস করতে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। এমন কোন জিনিস যেটা আছাড় দিলে ভাঙে না, কিন্তু টিপ দিলে ভেঙে যায়? পারবেন? জি। বলেন।
ভাত।
ভাত। জি। আপনি কি মনে করেন?
ভাত।
উত্তরটা হয়েছে?
জি।
হ্যাঁ?
জি।
উত্তরটা কি হয়েছে?
হ্যাঁ, জি।
উত্তরটা নিব?
100% সঠিক।
কিভাবে বুঝলেন যে এটা আছাড় দিলে ভাঙে না?
ভাতরে যখন আছাড় দেন, হ্যাঁ। ওটা 100 আছাড় দিলেও ভাঙবো না, কিন্তু একটা টিপ দিয়ে গলা দিবেন, হ্যাঁ। ছেড়ে দেবো। জি।
উত্তরটা নিয়ে নেবো নাকি? তো ভাইয়েরদের উত্তরটি 100% কারেক্ট। আর ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর ভাইরা যেহেতু উত্তর দিয়েছে, ভাইদের জন্য তাদের ছোট্ট একটি উপহার। তো উপহার ছোট্ট হতে পারে, কিন্তু এটা সম্মানীজনক ভাবে এটা মাথা চুলের কাজে লাগবে। লন।
ধন্যবাদ।
এটা পাই আপনার অনুভূতিটা কি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
একটা প্রশ্নের উত্তর দিয়ে যায়, এটা পাইলেন, মানে নিজের কাছে কিরকম মনে হইতেছে?
আলহামদুলিল্লাহ, আমি একটা উত্তর দিতে পারছি, এটা তো নিজেকে গর্ব মনে করবো।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন, মানে ভিডিওটা।
ভাই, পেজের নাম?
SK media VIP, SK media VIP.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভাইয়ের কাছ থেকে আমি একটা চিরুনি গিফট পাইলাম। তো এই ভাইয়ের পেজের নাম SK media VIP. এই পেজটা সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক, আমরা মিনি কক্সবাজার ঘুরতে এসে আমি আমার এক বড় ভাইকে পেয়ে গেলাম, শ্রদ্ধেয় বড় ভাই, যার সাথে আমার অনেক আগে পরিচয় ছিল, মাঝখানে অনেক দিন দীর্ঘদিন পরিচিত ছিল না, তার সাথে দেখা সাক্ষাৎ হয়নি। তবে উনি কিন্তু অনেক ভাইরাল লোক এবং অনলাইনের মধ্যে অনেক ভাইরাল একজন লোক। তো তার সাথে কথা বলে আমার আজকে অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর পরিচিত হয়েছি। তো ভাই আমার পেজের উদ্দেশ্যে কিছু বলবে, তা আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা সকলে ভালো আছেন। আমার কম বেশি মানুষ চিনেন। আমি ইউটিউব, ফেসবুকে শর্ট নাটক করে থাকি, এই সামাজিকমূলক গল্প করে থাকি। এই আমার ভাই অনেকদিন আগে পরিচয় ছিল, মাঝখানে দীর্ঘদিন দেখা হয় নাই, কথা হয় নাই। আজকে আমি ঘুরতে আইছি। এই যে আমার মামা, এই কই মামা, এই যে আমার এক ছোট ভাই, চলেন একটু ঘুরে আই। তাই আজকে আমরা ঘুরতে আইসা দেখা হইলো। এই কি ধরনের কন্টেন্ট বানান?
আমি যে ধাঁধামূলক।
ও, তাহলে ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভাইয়ের পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, ভাইকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ।
আর এই ধাঁধাগুলো সঠিক উত্তর দিবেন।
আপনি কিছু বলে দেন।
বলুন তো। আসসালামু আলাইকুম। এই আমাদের এক ভাগিনা এই ধাঁধামূলক ভিডিও বানায়, এই ধাঁধাগুলো সঠিক উত্তর দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন প্লিজ।
ওই জায়গায় আছে।
তো ধন্যবাদ সবাই, আমার পেজে সবাই যুক্ত হয়ে থাকবেন।
নামটা বলে দেন, আপনার পেজের নাম বলে দেন।
পেজের নাম হলো SK media VIP. এই পেজে সবাই যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
সবাই ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।